একটা জিনিস কি চেষ্টা করে দেখতেই তো হবে যে কোনটা ফালাইলে ভালো হয়, কোনটা আমি করতে পারবো। একটা জিনিস কি যে কোনটা পারি আর না পারি সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে এক এক সিজনে এক একটা জিনিস ফেলে ফেলে দেখতে হবে যে কোনটা কেমন হয়। আর নতুন নতুন করে যেহেতু আমি এগুলো করার চেষ্টা করতেছি, ভালোই লাগতেছে, কারণ ভাই অসাধারণ লাগতেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আমি এখানে ঘাস সাফ করতেছি, কারণ হচ্ছে আমি কিছুদিন আগে এগুলো পরিষ্কার করে রেখে গেছিলাম। পরিষ্কার কইরা আপনার মাটি কোপাইয়া গেছিলাম, সুন্দর করে বেড়া বোড়া দিয়ে গেছিলাম, যেন ওই যে আমি যেখানে আছি ওখান থেকে মানুষ আর কি এইখানে ঢুইকা পড়ে। ঢুইকা পড়ে দেখে আমি আর কি বেড়া দিছিলাম, যেন আমি যেখানে দাঁড়িয়ে আছি আর কি ওখান থেকে মানুষ ভিতরে না আসতে পারে। কারণ আমি এখানে কিছু লাগাইছিলাম হচ্ছে পেঁয়াজের বীজ লাগাইছিলাম। আমি অনেক কষ্ট করে কোপাই, আমি যেখানে সাফ করতেছি এর আশপাশে মোটামুটি অনেকখানি জায়গা বড় বড় লম্বা লম্বা ঘাস হয়েছিল, সেই ঘাসগুলো আমি পরিষ্কার করছি সুন্দরভাবে। 7 দিন, মানে লাগাতার 7 দিন আমি কষ্ট করে পরিশ্রম করে এগুলা কোপাইছি। কোপায় টোপায় হচ্ছে আপনার জায়গাটা মানে একটু কিছু কৃষি টিষি করার জন্য আর কি পরিপক্ক করে ফেলছি। এখন করার পরে আমি যে পেঁয়াজের বিচি লাগাইছি সেখানে অনেক ভুল ছিল, এই ভুলের কারণে আর কি দেখা যাচ্ছে আমার পেঁয়াজের বিচিগুলো আর কি হয় না, এর জন্য অনেক সমস্যা। যাই হোক, পরবর্তীতে আবার ভেন্ডির বিচি লাগাইছি, সেখান থেকে কিছু হয়েছে। সেখান থেকে কিছু হওয়ার পরে আবার কিছু মানুষ কি করছে, এই যে বড় বড় ঘাস হয়েছিল সেই ঘাসের সাথে আর কি কাইটা নিয়ে গেছে। এখন যাই হোক, ভেন্ডির বিচি লাগানোর পরে যেখান থেকে কিছু ভেন্ডি গাছ হয়েছে সেগুলো আছে। এর পাশাপাশি আমি চেষ্টা করতেছি কিছু লাল শাকের বিচি লাগানোর জন্য, মানে লাল শাকের বিচি ফালানোর জন্য এই জমিতে, তাহলে আর কি একটু ভালো হবে। কারণ একটা জিনিস কি চেষ্টা করে দেখতেই তো হবে যে কোনটা ফালাইলে ভালো হয়, কোনটা আমি করতে পারবো। একটা জিনিস কি যে কোনটা পারি আর না পারি সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে এক এক সিজনে এক একটা জিনিস ফেলে ফেলে দেখতে হবে যে কোনটা কেমন হয়। আর নতুন নতুন করে যেহেতু আমি এগুলো করার চেষ্টা করতেছি, ভালোই লাগতেছে, কারণ ভাই অসাধারণ লাগতেছে। একটা জিনিস বুঝবেন যে গ্রামে যারা কৃষক আছে তারা কৃষিকাজ করে অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয় ভাই। কারণ তারা এই কৃষি করার মধ্যে যে একটা আনন্দ সেটা ভাই সবাই বুঝে না। আর আমি এই যে মাটিগুলো কোপাইতেছি এইখানে আর কি মাটি একবার কোপাই গেছিলাম গতকালকে কোপাই গেছিলাম, তারপর আজকে সকালেও কোপাইছি। সকালে কোপানোর পরে আরেকবার কোপাইয়া একটু সমান করে দিলাম। আর এই যে গুড়াগাড়া দেখতে পারতাছেন, ওরা হচ্ছে আমার সাথে আইসা আইসা একটু হেল্প করে দিতেছে, পানি পুনি দিয়ে দিতেছে। আমি আগে পানি দেবো ভালো করে, ভালো করে পানি দিয়ে ভিজাইয়া তারপর হচ্ছে উপরে বিচিগুলো বুনে দেবো। তারপরে বিচি দেওয়ার পরে আবার হালকা করে পানির ছিটা ফোঁটা দিব, তাহলে হবে আর কি একটু ভালো হবে। নয়তো পানি দিলে একবারে বিচি সব ধুইয়া ধুইয়া চলে যাইব। এই যে আমি এখন বিচিগুলো ছিটাইতেছি, তো একটা জিনিস কি আমি বিচি ছিটাইতে হয় কিভাবে সেটা আমি জানি না, আমার মতো আর কি আমি বিচিগুলো ছিটাই ছিটাই ফালাইতেছি সব জায়গায়। কারণ হইতেছে ভাই এর আগে কখনো করি নাই, নতুন নতুন শিখতেছি আস্তে আস্তে, ইনশাল্লাহ আগামীতে হয়ে যাবে, সুন্দরভাবে হয়ে যাবে। কারণ ভাই এগুলা করতে আমার ভালোই লাগে ভাই, অসাধারণ লাগে। কারণ এই কৃষিকাজ যারা করে তাদের মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। কিন্তু কৃষকরা আসলে কি এখন সবসময় ন্যায্য মূল্য পায় না কৃষি করার পরেও। তো কি বলবো, এখন আমার বিচি বুচি ফালানো শেষ। এই যে দেখেন, ফালানোর আগেই চারপাশে মোটামুটি বেড়া দিয়ে গেছি। কারণ হচ্ছে যে ধানের জমি আছে এই পাশে, এই ধানের জমিতে এখান থেকে উঠেই মানুষ সোজা হাইটা যায়, এর জন্য আর কি বেড়া পোড়া দিয়ে দিছি এবার আগের থেকে একটু ভালো করে। আগে এইভাবে দেই নাই, যার কারণে আর কি সমস্যাটা হয়েছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।